হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের ক্লাসে আমরা এই তেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে দেখো ক নম্বরে কি বলেছে, উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমা ও শেষ শ্রেণীটির গণসংখ্যা কত? তো এখানে এই শ্রেণীতে দেখো এখানে প্রথম শ্রেণীর মধ্যমান বের করতে বলেছে। তো এখানে প্রথম শ্রেণী হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। আমরা জানি যে শ্রেণীটা প্রথমে সেটা হচ্ছে প্রথম শ্রেণী। তো এখানে প্রথম শ্রেণী হবে তিরিশ থেকে চল্লিশ এবং মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হবে, তাহলে মধ্যমান বের হবে। তো তোমরা খাতায় লিখবে যে উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান ইকুয়াল দিবে, দিয়ে তোমাদের বইয়ে দেখো এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিলে শ্রেণী মধ্যমান বের হবে। তো তোমরা এখানে লিখবে যে তিরিশ যোগ চল্লিশ, তিরিশ যোগ চল্লিশ ভাগ দুই, তো এটা যোগ করলে হবে সত্তর ভাগ দুই, তো হবে পঁয়ত্রিশ। তো আমরা প্রথম শ্রেণীর শ্রেণী মধ্যমান বের করলাম পঁয়ত্রিশ। এবং এবার বইয়ে দেখো, তো এবার বইয়ে দেখো এখানে শেষ শ্রেণীটির গণসংখ্যা কত। তো এখানে শেষ শ্রেণী হচ্ছে আশি, এবং এখান থেকে যদি হিসাব করি এখানে এই এক ঘর দুই ঘর, তো এখানে দেখতে পাচ্ছ যে শেষ শ্রেণীর গণসংখ্যা হবে দুই, কারণ এখানে গ্রাফে দেখো এক ঘর এবং দুই ঘর দেওয়া আছে শেষ শ্রেণীতে। তো তোমরা খাতায় লিখবে, এখানে লিখবে এবং শেষ শ্রেণীটির গণসংখ্যা, তাহলে শেষ শ্রেণীটির গণসংখ্যা হবে দুই। তো আমরা ক নম্বরের অ্যান্সার বের করে ফেললাম। তো এবার খ নম্বরে কি বলেছে দেখো, চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করো। এই চিত্রে, এই গ্রাফের চিত্রটাতে যে তথ্যগুলো রয়েছে সেটাকে ছকের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। তো এখানে শ্রেণী ব্যাপ্তি রয়েছে এবং গণসংখ্যা রয়েছে। তো তোমরা খাতায় দুটি ছক টানবে, শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। তো তোমাদের খাতায় দুটি ছক টানবে, শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। তো প্রথমে শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে। তো শ্রেণী ব্যাপ্তি লেখার জন্য তোমাদের বইয়ে এখানে দেখো যে এখানে তিরিশ থেকে চল্লিশ প্রথমে রয়েছে। তো তোমরা শ্রেণী ব্যাপ্তি লিখবে প্রথমে তিরিশ থেকে চল্লিশ। তো এখানে লিখবে তিরিশ থেকে চল্লিশ। এবার এখানে দেখো, এবার তোমরা লিখবে চল্লিশ থেকে পঞ্চাশ। তো এখানে লিখবে চল্লিশ থেকে পঞ্চাশ।
একইভাবে লিখবে এই যে পঞ্চাশ থেকে ষাট, তো এখানে লিখবে পঞ্চাশ থেকে ষাট। এরপর লিখবে ষাট থেকে সত্তর, তো এখানে লিখবে ষাট থেকে সত্তর। তো এবার তোমরা লিখবে সত্তর থেকে আশি, এখানে কিন্তু আশি থেকে শেষ, এরপরে আর লিখতে হবে না, কারণ এখানে গ্রাফে আশি থেকে দেওয়া হয়েছে। তোমরা এখানে লিখবে সত্তর থেকে আশি। এরপর গণসংখ্যা লিখতে হবে। তো তোমাদের বইয়ের উদ্দীপকের গ্রাফে দেখো যে এখানে দেখো শ্রেণীব্যাপ্তি তিরিশ থেকে চল্লিশ, এখানে রয়েছে এক দুই তিন, তো এখানে হবে তিন। তো এখানে দেখো তিন, তো তোমাদের খাতায় লিখবে যে এখানে দেখো তিরিশ থেকে চল্লিশ, তাহলে এখানে গণসংখ্যা হবে তিন। এরপর দেখো চল্লিশ থেকে পঞ্চাশ, তো এখানে দেখো চল্লিশ থেকে পঞ্চাশ, তো এখানে দেখো এই যে এই সোজা এখানে দেখো ছয়, তো তোমাদের খাতায় লিখবে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে এখানে হবে ছয়। এরপর পঞ্চাশ থেকে ষাট, তো এখানে দেখো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রয়েছে এগারো, তো তোমরা এখানে লিখবে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হবে এগারো। তো এরপর এখানে দেখো ষাট থেকে সত্তর, তো এখানে রয়েছে এই সোজা এখানে দেখো আট, তো তোমাদের এখানে ষাট থেকে সত্তর এখানে লিখবে এইট। তো এরপর এখানে দেখো সত্তর থেকে আশি, তো এখানে রয়েছে দুই, এই এক দুই, এই সোজাই দেখো দুই, এখানে লিখবে দুই। তো আমরা খ নম্বরের অ্যান্সার বের করে ফেললাম। তো তোমরা এখানে লিখতে পারো চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করা হলো।